আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে এর আকাশে ওর আকাশে অনেক পাখি উড়িয়ে দিলে পায়রাকে ধান খুঁটতে দিলে খোয়াই জোরে বুকের দুটো পর্দা ঢাকা জানলা খুলে কতজনকে হাত ডোবানো বৃষ্টি দিলে কত মুখের রোদের রেখা মুছিয়ে দিলে নীল রুমালে আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে চায়ের কাপে মিষ্টি দিলে হাসির থেকে নকশা কাটা কাঁচের গ্লাসে শরবতে সুখ মিশিয়ে দিলে নখের আঁচড় কাটতে দিলে ডালিম বনে দাঁতের ফাঁকে লাল সুপুরি ভাঙতে দিলে আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে একটা জিনিস কেবল আলমারিটার শূন্য তাকে রঙিন করার শ্যাম্পু সাবান সায়া শাড়ির ভাঁজের নিচে একটা ছোট কৌটো আছে তার ভেতরে ভোমরা থাকে সে ভোমরাটি সকলে জানে কোন হাসিতে রক্ত ঝরে ঠিক অবিকল হাসির মতো সে ভোমরাটি সকল জানে কোন রুমালে কান্না আর কোন আচলে বুকের ক্ষত দেয়াল জুড়ে বিকট ছায়া ভাবছো বুঝি অন্য কারো কার ছায়াটি সে সকল আমায় কিছু লিখতে হবে লিখতে গেলে ভোমরাটি চাই তোমার ঘরের আলমারিটার ঝুলন চাবি আমায় দেবে